Hello everyone, welcome to my new blog. তো আজকে হঠাৎ করে একটু এক জায়গায় যাওয়ার ছিল, একটা বার্থডে পার্টিতে, ঠিক ছিল না যে যাব, তো বেরিয়ে পড়েছি আমি রাস্তায়। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। এই যে ওই যিনি হাঁটছেন পেছন পেছন, তার বয়ফ্রেন্ডেরই বার্থডে, আর পেছনেরটা হচ্ছে বোন। তো আমরা রাস্তায় যেতে যেতে কয়েকটা ভিডিও নিচ্ছিলাম। এই যে কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছিল ডিজাইনটা দেখতে। আর এখানে না একটা বাচ্চা খুব দুরন্ত, খুব সুইট, ও কিন্তু খুব মানে ফটফট করে কথা বলে। দিয়ে এখানটায় আমি ছিলাম, কে কে ছিল চলো তোমাদের সাথে দেখাচ্ছি। আমি ছিলাম, আরও ছিল একটা ভাই ছিল, একটা বোন ছিল, আরও আসবে সবাই, অনু ছিল। এই যে ইনি হচ্ছেন স্যার, যিনি তাকাচ্ছেনই না, বলছে ব্লগ করছে। এটা হচ্ছে অনু, মানে আমার দিদি। এটা হচ্ছে বোন, এটা হচ্ছে একটা পুচকি ভাই। এখানে সব ফ্রেন্ডরা ছিল। ওই পেছনের এর বাড়িতেই হচ্ছে বার্থডেটা। একে বলছিলাম কি একটু নিচে দেখা, তাই লজ্জা পেয়ে বসে পড়েছে। দিয়ে এইটা হচ্ছে একটা জামাইবাবু, এই জামাইবাবুরও কিন্তু আজকে বার্থডে ছিল। এই জামাইবাবু আর এই দরজার ওখানে যে দাঁড়িয়েছে তার কিন্তু একসাথে আজকে বার্থডেটা হবে। আর এও কিন্তু খুব সুইট, এই বাচ্চাটাও দেখবে একটু পরে যে কী করবে। এ আর ও মিলে এত মারামারি করছে দুজনে মিলে, এ ওকে মারছে, ও ওকে মারছে, এ ওকে মারছে, এ নালিশ করছে আমার কাছে, ও নালিশ করছে আমার কাছে। তো এবারে হচ্ছে সবাই সবার মতো কোথায় গেল, বেশ একটা অনু গেছে, কোথায় একটা গেল। দিয়ে আমি ছিলাম, ও বেলুনগুলো ফোলাচ্ছিলো, আর এখানে ওই দুটো মিলে দুরান্ত করছিল। ও ওখানে গিয়ে মাথা আঁচড়াচ্ছে, তাই আমি তাই কী করছিস, বলছে মাথা আঁচড়াচ্ছি, দেখাও আমাকে ভিডিওতে। দিয়ে তাই জন্য ওকে দেখালাম। এত দুরন্ত প্রণামি করছে। আর এই পুচকিটা এবার বলবে আমিও যাবো, আমাকে ভিডিও করো, আমি এবার হচ্ছে গিয়ে মাথা আঁচড়াবো, ওর মতো করে আমাকে একটা ভিডিও করে দাও, ভিডিও করে দাও। দিয়ে ওকেও নামিয়ে এবার ও ভিডিও করতে যাবে, বলবে যে ফোনে ক্যামেরা অন করো, ওই যে যাচ্ছেন ম্যাডাম। দিয়ে দেখবে নাচবে, খুব ভালো। এরা এত ইয়ে করছে, বলছে সারাদিন শুধু ব্লগ কর না। খুব সুইট, খুব নাচ করছে। বলছে নিচ্ছিস তো আমি ক্যামেরাতে। দিয়ে তারপরে এবার ও ওই পুচকিটা গেছে, এই যেটা বলছে এবার আমি যাব। ওকে টুল থেকে নামিয়ে ধাক্কা মারছে, নাম নাম, ওই যে। দিয়ে বেলুনগুলো সাজানো হয়েছে, ফোলানো হয়েছে, সবাই মিলেই ফুলিয়েছি। এখানে কেকটা ছিল, তো কেকটা না খুলতে পারছিলাম না, প্লাস্টিক সেলোটেপ দিয়ে না আটকানো ছিল। ওপাশে কটা ফুলের তোড়া ছিল দুটো। কেকটা ট্রাই করছিলাম, ওই যে সাইডে না সেলোটেপটা দিয়ে আটকানো ছিল বলে আর খোলা হয়ে ওঠেনি। দিয়ে তারপরে এটা কি করছিল কি জানি, ও আমি ওই যে ওখানটা বেলুন সাজাচ্ছিলাম। দিয়ে যে সাজানো হয়েছে ঠিকভাবে সাজাতে পারিনি, এত তাড়াহুড়ো করছিলো সবাই। দিয়ে তারপরে এখানে অনেকেই রয়েছে এখন। এই যে দুজনের হচ্ছে বার্থডে, এটা হচ্ছে একটা কেক, ওই কেকটা কি সুন্দর না, কেকটা অসাধারণ ছিল, অসাধারণ। আর এই পাশের একটা ছিল, এটা মিও আমোর থেকে আনা হয়েছিল। এটা হচ্ছে ওই জামাইবাবুটার জন্য, এটা হচ্ছে এই জামাইবাবু। এটা এদের দুজনেরই আজকে সেম ডেতে বার্থডে, তাই দুজনে একসাথে বার্থডেটা করা হচ্ছে। সেরকমভাবে প্ল্যানই ছিল না যে যাবো বা কিছু, দিয়ে হঠাৎ করে আমাকে ফোন করে বললো আয়। তখন বাজে 8টা, ওই 8টা মতোই। দিয়ে এবার সবার দুজনেরই বার্থডে হবে। এই যে এই পুচকিটা, এটা হচ্ছে জামাইবাবুটার মেয়ে, খুব ভালো। আর এখানে না একটা কী হয়েছিল, যেহেতু এসি চলছিলো, সো এগুলো না জ্বলছিলোই না, দিয়ে অনেকক্ষণ কষ্ট করে জ্বালানো হয়েছিল। দিয়ে তারপরে কেক কাটিং হলো, সবাই মিলে আমরা উইশ করলাম হ্যাপি বার্থডে, তোমাদের আগামী দিনগুলো খুব ভালো হোক, খুব ভালোভাবে তোমরা দিন কাটাও, আর হ্যাপি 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 বার্থডে। তারপরে সবাই স্প্রে ছড়াচ্ছিলো এখানটায় জামাইবাবুটা দিয়ে, যার বার্থডে তার গায়ে স্প্রে না ছড়িয়ে আমাকে ছড়াচ্ছিলো, এই জন্য ক্যামেরাটা নিচের দিকে হয়ে গেছিলো, আমার মাথায় স্প্রে দিয়ে পুরো ভরিয়ে দিয়েছিলো। এই যে দেখতে পাচ্ছি, এই জন্য ক্যামেরাটা ঠিকভাবে ধরা হয়নি তখন, যেহেতু ক্যামেরাটা আমিই করছিলাম। স্প্রে দিয়েই যাচ্ছিলাম, বারণ করছি দিও না দিও না, স্প্রেগুলো দিও না। দিয়ে তারপরে হচ্ছে কেক খাওয়ালো, দুজন দুজনাকে কেক খাওয়ালো, যেহেতু দুজনের বার্থডে দুজনে দুজনাকে কেক খাওয়ালো। দিয়ে এক এক করে সবাই গেল, তাদেরকে কেক খাওয়ানো হলো, তাদেরকে কেক এবার এক এক করে সবাইকে ডাকছিল যে আসো। এই যেটা হচ্ছে একটা বোন, এই যে অনু, এই একটা জামাইবাবু। যে এবার সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এবার এই গালে মাখানোটা আমার এত অপছন্দ, এত অপছন্দ। এই যে এই ইনি আর হচ্ছে আর পেছনে একজন ছিল, ওরা দুজনে মিলে আমার গালে এমনভাবে কেক মাখিয়েছে, অল্প অল্প করেই মাখিয়েছে, কিন্তু তাও কেক মাখালে কেমন ব্রণ বেরিয়ে যায়, একদম ভালো লাগে না। তো এখানে লাইভ করছিল ওরা, আর কী বেশ একটা গল্প করছিল সবাই মিলে, খুব মজা হচ্ছিলো, দারুণ। বেলুনগুলো না সব খুলে খুলে পড়ে যাচ্ছিলো। কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। দিয়ে এগুলো সব কমপ্লিট করে দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, দিয়ে বাড়িতে চলেও এসেছি। দিয়ে এবার আমি ঘরে যাব। তো আজকের মতো ব্লগটা এইটুকুই থাক। খুব মজা করলাম সবাই মিলে একটা দিন, দারুণ এনজয় করলাম। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট আরেকটা ভ্লগে। এরকমভাবে পাশে থাকো, সাথে থাকো, সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। টাটা।